আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে বটবটি রান্না করলাম রুই মাছ দিয়া। এগুলো ছিল আমাদের গাছের বটবটি, তো বটবটিগুলো কেটে নিব। আর পাশেই দেখো হেসি শাক রান্না করতেছি, শাকটা প্রায় হয়ে গেছে। তো বটবটি কাটা হয়ে গেছে। এখন ধুয়ে রাখা রুই মাছগুলোতে নুন হলুদ মাখাই নিব। চুলায় কড়াই বসায় দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন মাছগুলো দিয়ে দিব। মাটির চুলায় গ্রামীণ পরিবেশে রান্না তোমাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আসলে তোমাদের কমেন্টে রান্নার উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামাই নিছি। তো মাছ ভাজা বাকি তেলটার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে হালকা একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিলাম রসুন আর জিরা বাটা, দিয়ে আবার একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নেব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন ধুয়ে রাখা বটবটিগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ডেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখো বটবটিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, দিয়ে মাছগুলো দিয়ে দেবো উপর দিয়ে। এখন কিছুক্ষণ জাল করে নামাই নিব। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাইও। এটা আমার বটবটি রান্না হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।
যে বটবটিটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। উপর দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ জাল করে নামাই নিব। এই তো আমার রুই মাছ দিয়ে বটবটি রান্না হয়ে গেছে। আজকের রান্নাটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাইও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো।